আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, কল্পনা করুন, একটি যুবক দাঁড়িয়ে আছে মূর্তি পূজার সভ্যতার মাঝখানে, একা, সাহসী এবং শুধু এক আল্লাহর উপর বিশ্বাস রেখে। তিনি কোনো সাধারণ ব্যক্তি নন, তিনি ছিলেন আমাদের জাতির পিতা ইব্রাহীম (আলাইহিস সালাম)। আজকে আমরা আপনাদের শোনাব সেই ঐতিহাসিক অলৌকিক কাহিনী, যখন তাকে বিশাল আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু আগুন হয়ে গেছিল ঠান্ডা ও শান্তিপূর্ণ। কুরআন ও হাদিসের আলোকে তুলে ধরা হবে সেই বিস্ময়কর ঘটনা, এক ইমানদারের সাহস ও আল্লাহর অলৌকিক সাহায্যের এক অনন্য দৃষ্টান্ত। আপনি যদি আল্লাহর পথে অবিচল থাকার শিক্ষা নিতে চান তাহলে এই কাহিনী আপনার জন্য। হযরত ইব্রাহীম (আলাইহিস সালাম) ছিলেন আল্লাহর প্রিয় বান্দা ও রসুল, যাকে খলীলুল্লাহ বলা হয়, অর্থাৎ আল্লাহর বন্ধু। তিনি এমন একজন নবী যার অনুসরণ করতে কোরআনে মুসলমানদের আদেশ দেওয়া হয়েছে। অতএব তুমি ইব্রাহিমের ধর্ম অনুসরণ করো, যিনি ছিলেন একনিষ্ঠ এবং মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। সূরা আন-নাহাল আয়াত 123। তিনি জন্মগ্রহণ করেন বর্তমান ইরাকের বাবেল নগরীতে বা এর আশেপাশে। তার পিতা আজার ছিলেন একজন মূর্তিকারক এবং মূর্তি পূজার প্রধান প্রচারক। ইব্রাহীম (আলাইহিস সালাম) ছোটবেলা থেকেই চিন্তাশীল ও অনুসন্ধান প্রবণ ছিলেন। তার চারপাশে মূর্তি পূজার প্রচলন দেখে তিনি প্রশ্ন তুলতেন, কিভাবে পাথরের মূর্তি মানুষকে উপকার বা ক্ষতি করতে পারে। আল্লাহ ইব্রাহীম (আলাইহিস সালামের চিন্তাভাবনার দৃষ্টান্ত দেন, যেভাবে তিনি চাঁদ, সূর্য, নক্ষত্রকে দেখেও বলেন, আমি ওদেরকে ভালোবাসি না যারা অস্তমিত হয়। সূরা আল আনাম আয়াত 76 থেকে 79। তিনি বলেন, আমি একনিষ্ঠভাবে তার দিকে মুখ ফেরালাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। সূরা আন-আম আয়াত 79। যখন হযরত ইব্রাহীম (আলাইহিস সালাম) যুবক হন, তখন তিনি উপলব্ধি করেন তার জাতি পথভ্রষ্ট, তারা পাথর ও কাঠের তৈরি মূর্তি পূজা করে, তাদের থেকে কল্যাণ বা অনিষ্টের আশায় বসে থাকে, অথচ এই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই। তার পিতা আজার মূর্তি বানাতেন এবং জনগণকে তা পূজা করতে উৎসাহিত করতেন। ইব্রাহীম (আলাইহিস সালাম) পিতাকে সতর্ক করে বলেন, হে আমার পিতা, তুমি কেন এমন কিছু পূজা করো যা শোনে না, দেখে না এবং তোমার কোনো উপকার করে না? সূরা মারিয়াম আয়াত 42। আজার তার ছেলের এই কথাবার্তা একেবারেই সহ্য করতে পারেনি। তিনি হুমকি দিয়ে বলেন, হে ইব্রাহিম, তুমি আমার দেবদেবী হতে বিমুখ হচ্ছ। যদি নিবৃত্ত না হও তাহলে আমি প্রস্তরাঘাতে তোমার প্রাণ নাশ করবই। তুমি চিরদিনের জন্য আমার নিকট হতে দূর হয়ে যাও। সূরা মারিয়াম আয়াত 46। এরপর ইব্রাহিম (আলাইহিস সালাম) নিজেকে জাতি ও পরিবার থেকে পৃথক করে ফেলেন, কারণ তাদের অবাধ্যতা ও শিরক সহ্য করা তার পক্ষে সম্ভব ছিল না। অতঃপর সে অর্থাৎ ইব্রাহিম তাদের বড় মূর্তিটি ব্যতীত সবগুলো টুকরো করে দিল, যাতে তারা তার দিকে ফিরে আসে। সূরা আল আম্বিয়া আয়াত 58। তিনি তাদের জ্ঞান দিয়ে বোঝাতে চেয়েছিলেন যে যাদের উপাসনা করা হচ্ছে তারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে না। লোকেরা ফিরে এসে দেখে সব মূর্তি ধ্বংসপ্রাপ্ত। তারা তদন্ত করে জানতে পারে ইব্রাহিম (আলাইহিস সালাম) আগে এ ব্যাপারে কথা বলেছিলেন।
তাকে ডেকে এনে জিজ্ঞাসা করা হয়, হে ইব্রাহীম, তুমি কি আমাদের উপাস্যদের সঙ্গে এ কাজ করেছ? সূরা আল আম্বিয়া আয়াত 62। ইব্রাহীম আলাইহিসসালাম উত্তর দেন কৌশলে, বড় মূর্তিটি এ কাজ করেছে, যদি তারা কথা বলতে পারে তবে তাদের জিজ্ঞেস করো। সূরা আল আম্বিয়া আয়াত 63। লোকেরা তখন নিজেরাই ভাবনায় পড়ে যায়, তোমরাই তো জালিম। সূরা আল আম্বিয়া আয়াত 64। কিন্তু নিজেদের অহংকার ও দম্ভের কারণে তারা সত্যকে স্বীকার না করে প্রতিশোধ নিতে চায়। তারা ঘোষণা করে, তাকে আগুনে পুড়িয়ে দাও এবং তোমাদের উপাস্যদের রক্ষা করো যদি তোমরা কিছু করতে চাও। সূরা আস-সাফফাত আয়াত 97। তারা একটি বিশাল গর্ত খনন করে, কাঠ জড়ো করে, আগুন জ্বালায়, যা এত বড় ছিল যে কাছাকাছি যাওয়া পর্যন্ত সম্ভব ছিল না। একমাত্র উপায় ছিল গোল্লাইয়ের সাহায্যে তাকে নিক্ষেপ করা। এরপর শুরু হবে ইতিহাসের এক অভাবনীয় অলৌকিক দৃশ্য। সেখানে আগুন আগুন নয়, বরং শান্তির আবরণ হয়ে দাঁড়ায় আল্লাহর প্রিয় বান্দার জন্য। ইব্রাহীম আলাইহিসসালামকে শাস্তি দেওয়ার জন্য তাদের গণরোষ তুঙ্গে পৌঁছে। তারা এমন এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করে যা এত ভয়াবহ ছিল যে তার তাপ দূর থেকে অনুভব করা যেত। সেই সময় ইতিহাসের সবচেয়ে বড় অগ্নিকাণ্ডগুলোর একটি ছিল এটি। আগুন এত বেশি উত্তপ্ত ছিল যে কেউ তার ধারে কাছেও যেতে পারত না। অতএব ইব্রাহীম আলাইহিসসালামকে ফেলে দিতে একটি বিশাল গুল্লা বানানো হয়। এটি ছিল ইতিহাসে প্রথম এমন প্রযুক্তি ব্যবহারের ঘটনা। ইবনে কাসির তাফসিরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করেন যে শয়তান এসে তাদের আগুন তৈরিতে উৎসাহ দেয়। তাকে যখন গুল্লায় বসানো হলো তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, আপনি কি চান আমি কিছু করি? ইব্রাহীম আলাইহিস সালাম বলেন, তুমি না, বরং আমার রব যদি চান তিনিই যথেষ্ট। এমন সময় তিনি একটি দোয়া পাঠ করেন যা আমাদের জন্য তাওয়াক্কুলের শ্রেষ্ঠ উদাহরণ। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম নির্ভরযোগ্য। সহিহ বুখারী। যখন ইব্রাহীম আলাইহিস সালামকে গুল্লা থেকে ছুঁড়ে ফেলা হয় তখন আল্লাহ তাআলা নিজেই আগুনকে নির্দেশ দেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিপূর্ণ হয়ে যাও। সূরা আল আম্বিয়া আয়াত 69। এই একটি আয়াত কোরআনের সবচেয়ে অলৌকিক আয়াতগুলোর একটি। আল্লাহ নির্দেশ দেন আগুন যেন শুধুমাত্র ঠান্ডা না হয়, বরং সালামান অর্থাৎ শান্তিপূর্ণ হয়, যাতে কোনো ক্ষতি না হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি সালামান শব্দটি না থাকতো তবে আগুন এত ঠান্ডা হয়ে যেত যে ইব্রাহিম আলাইহিসসালাম মারা যেতেন। তাফসির ইবনে কাসির। পুরো জাতি তাকিয়ে দেখল ইব্রাহিম আলাইহিসসালাম অগ্নিকুণ্ডে পড়লেন। তারা আনন্দিত ভাবছিল যে এই তরুণ বিদ্রোহীকে শাস্তি দেওয়া হলো, কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল আগুন নিঃশব্দ, ধোঁয়াহীন এবং তার ভেতর দাঁড়িয়ে আছেন ইব্রাহিম আলাইহিসসালাম সম্পূর্ণ নিরাপদ। হাদিসে বর্ণিত আছে, ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আগুনে থাকার সময়টাই ছিল তার জীবনের সবচেয়ে শান্তিময় মুহূর্ত। ইবনে আবি হাতেম তাবারি। এই ঘটনা দেখে একটি নারী, যিনি ছিলেন রাজপ্রাসাদের একজন সদস্য, ঈমান গ্রহণ করেন। তার নাম সারা আলাইহিসসালাম, যিনি পরে হন ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী। তিনি বুঝে যান এই ব্যক্তির রবই একমাত্র সত্য ইলাহ।
জাতি হতবাক, তারা বুঝতে পারে যে এটা কোনো সাধারণ মানুষের ঘটনা নয়, কিন্তু তারা আবারও নিজেদের দম্ভে ফিরে যায় এবং কেউ কেউ ইব্রাহীম আলাইহিস সালামকে দেশ ছাড়া করার পরিকল্পনা করেন। ইব্রাহীম আলাইহিস সালাম এর আগুনের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, যখন আপনি সত্য পথে থাকেন তখন আগুনও আপনাকে পোড়াতে পারে না। তিনি একা ছিলেন, কিন্তু আল্লাহর সাথে ছিলেন এবং যার সাথে আল্লাহ থাকে সে কখনো পরাজিত হয় না। আসুন আমরা তার না ঈমান, তাওয়াক্কুল ও আত্মসমর্পণের শিক্ষা নিই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও ইসলামী ইতিহাস জানার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ইব্রাহীম আলাইহিস সালামের মতো একনিষ্ঠ বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।